হাই ফ্রেন্ডস, আজ হলো বারোই এপ্রিল অর্থাৎ শুক্রবার। আর দেখো সকাল সকাল আমার মেয়ের যেহেতু পরীক্ষা আছে, একটু পড়তে বসে পড়েছিল সকালে ছাতু খেয়ে। আর এদিকে একটু দেখো গোলা রুটি বানাবো, মানে যেটাকে আমরা এখানে সরু চাকলি বলি। তোমাদের ওখানে কে কী বলে জানো না, জানি না। তো এখানে অনেকে অনেক রকম করে বানায়, কেউ চালের গুঁড়ি দিয়ে বানায়, আবার কেউ ময়দা দিয়ে বানায়। তো আমি আজকে চালের গুঁড়ি দিয়ে বানাইনি, আমি আজকে ময়দা দিয়েই বানাচ্ছি। তবে ইচ্ছা আছে একদিন চালের গুঁড়ি আর নারকেল দিয়েও বানাবো। আর এখানে দেখো কুন্ড করতে বসে পড়েছি। তো যেহেতু আজকে সকালে স্কুল ছুটি ছিল, তো ভাবলাম শাশুড়ি মাকে একটু হাতে হেল্প করে দেওয়া যাক। বাজার করে নিয়ে এলো, তো দেখা যাক কী বাজারে এনেছে। ওতে কি মাছ, একটা গাজর, গাজর চলে যাচ্ছে এদিকে একটা ওদিকে একটা করে। ঝিঙে ঝোল হবে নাকি? চিচিঙ্গা, চিচিঙ্গা এটা চাটুতে ভালো দেখছি। এটা কি কুমড়ো? কুমড়ো শাক। নন্না যা হলো উনি বলে জানি এখান থেকে কুমড়ো শাক নিয়ে নিয়েছে। এই যে বাজার এসে গেল, আর মাছটা প্যাকেটে আছে, আর হাত করছি না। আর আমার মেয়ে সেখানে ছাতু খাচ্ছে, খেয়ে পড়বে এখানে। ডাঁটা আলুটা কেটে নেওয়ার পর এখানে পেঁয়াজ আর টমেটোটাও কেটে নিয়েছি। আর এখানে দেখো গোলা রুটিটা করতে চলে এসেছি। গোলা রুটিটা করার জন্য প্রথমে আর কি তাওয়াতে একটু তাওয়াটাকে ভালো করে গরম করে একটু তেল মাখিয়ে নিচ্ছি, একটা কাপড়ের টুকরো দিয়ে তেলে ভালো করে ডুবিয়ে। আর তারপর আমি যে বেসন আর ময়দা দিয়ে যেটা গুলে ব্যাটার করে রেখেছিলাম নুন দিয়ে, ওটাকে আমি এই কাপেটা করে ঢেলে আর একটা কাঁঠাল পাতা, মানে পুরোনো পদ্ধতিতে মায়েরা যেভাবে করতো দেখতাম, সেইভাবেই আর কি কাঁঠাল পাতা দিয়ে আমি ছাড়িয়ে ছাড়িয়ে এটাকে রুটির মতো বানিয়ে নিচ্ছি। আর তারপর এক পিঠ হয়ে গেলে এক পিঠ ঘুরিয়ে আর একটু সেকে তুলে নেব। তো এইভাবেই গোলা রুটিটা বানিয়েছিলাম। আর যেহেতু আজ নীল ষষ্ঠীর বার, শুকনো খাবার খেতে হয়, তো আজকের দিনে এটা বানালাম, তো ভালোই হলো। আর পরোটাটা সকালের দিকে কিছু বানাতে হয়নি আমার শাশুড়ি মাকে, তো এটা দিয়েই আমাদের হয়ে গিয়েছিলো মোটামুটি লাঞ্চটা। আর সন্ধ্যের দিকে আমার শাশুড়ি মা আবার পরোটা ঘুগনি এসব বানিয়েছিলেন। আর একটা করবে, হ্যাঁ ওটা ভালো।
না, অন্য একটা জায়গায় হাতে রাখি না। হ্যাঁ, অন্য জায়গায় রাখি, খুব গরম। আর আগেই বলেছিলাম আমার মেয়ে একটু পড়তে বসেছিল, তো এখানে পড়ছিল, আমি একটু আবার ভিডিও করে নিলাম ওকে আর কি। এই যে ডাঁটার তরকারিটা দিয়ে মুড়ি মাখছি, এর আগে সরু চাকলি দিয়ে গুড় দিয়ে যদি একটা খেয়েছি, আর সেটার ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। মুড়িটা খেয়ে নিই, ও এসে খেয়ে গেল সরু চাকলি দিয়ে তরকারি দিয়ে। আর এখানে মেয়ের খাবার দিয়ে দিয়েছি, তো ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত মেখেছি, আর এদিকে আধখানা ডিম, একটা মাছ, একটা গাজর সেদ্ধ আর একটা তরকারি ডাঁটা নিয়ে নিয়েছি। তো আজকে দিয়ে আজকে এটা দিয়ে মেয়ের লাঞ্চটা হয়ে যায়। হাই ফ্রেন্ডস, দেখো এখন খাচ্ছি মোসাম্বি লেবু। তো আজ যেহেতু নীল ষষ্ঠী বার, শুকনো খাবার খেলাম, তো বানিয়েছিলাম, দেখেইছিলে যে গোলা রুটি বানিয়েছিলাম আগে, আমরা ওটাকে সরু চাকলি বলি, যাই হোক। তো ওটা মুড়ি সব তরকারিতে খেলাম। আর এখন বিকেলবেলা একটু লেবু খেতে চলে এসেছি।
এই যে মোসাম্বি লেবু, শরীর পক্ষে খুবই ভালো, পেট ঠান্ডা হয়। আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো, আর জামা কাপড়গুলো সব মেলাই হয়ে আছে, তো এগুলোকে তুলে নেব। একটা গামছা হাওয়ায় উড়ে পড়ে গেছে, তো এগুলো তুলে নিই, অনেকটাই দুপুর হয়ে গেছে। দেখো চারপাশে পরিবেশটা সব শান্ত, দুপুরে সবাই ঘুমাচ্ছে। পালং গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, আর লঙ্কা গাছটা এখানে দেখো লঙ্কাটা কি সুন্দর হয়েছে। কেন?